আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর ৭২তম অনলাইন ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। তো আজকের এই ক্লাসটিতে আলোচনা করব ডিএইচএমএস প্রথম বর্ষের অর্গানন অব মেডিসিন সম্পর্কে। তো ইতিমধ্যেই আমি আজকে সকালের দিকে আমাদের যে সেশন ভিত্তিক গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলোতে আমি ঘোষণা দিয়েছিলাম যে আজকে অর্গানন অব মেডিসিন যে সাবজেক্টটা রয়েছে এইটার প্রথম ক্লাস নিব। তো তার পূর্বে আমি যেহেতু আজকে একটু ব্যস্ততার কারণে ক্লাসে জয়েন করতে প্রায় ১৯ মিনিট দেরি হলো। আমি সময় দিয়েছিলাম ৯টা থেকে, তো সরি ৩টা থেকে, ৩টা ১৯ থেকে শুরু হলো। আপনারা সকলেই আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, আমাকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন কিনা যদি একটু জানাতেন তাহলে আমার জন্য সবচেয়ে ভালো হতো। তাজকিয়া তুবা, ওয়ালাইকুম আসসালাম। আপনারা যারা লাইভে যুক্ত রয়েছেন আমাদের সেশন ভিত্তিক, অনেকে বলছিল যে আজকে লিঙ্কটা কেন যেন দিলেন না। আসলে আমি সকলকেই বলেছিলাম যে আজকে আমি লাইভে যুক্ত হব, আমাদের হোমিও অনুশীলনের যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে এই লাইভে যুক্ত হব। জি সব ক্লিয়ার, মাহাদি বস ক্লিয়ার, তাজকিয়া তুবা ক্লিয়ার। যে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের আমি দুজনকে চিনতে পারছি, আপনারা দুজনেই আমাদের হোমিও অনুশীলনের স্পেশাল ব্যাচ অর্থাৎ সেশন ভিত্তিক গ্রুপের মধ্যে যুক্ত আছেন। এই লিঙ্কটা একটু ওই গ্রুপে দিয়ে দিন, তাহলে হচ্ছে ওনারা জানতে পারবে যে ক্লাসটা আজকে এখানে হচ্ছে, গুগল মিটে নয়। আর পাশাপাশি আমাদের সঙ্গে যারা আজকে এখন অবধি এই মুহূর্তে যুক্ত রয়েছেন তো তারা এই ক্লাসটিকে শেয়ার করে দিতে পারেন। তো চলে যাচ্ছি আমি মূল প্রসঙ্গে, অর্গানন অব মেডিসিন। আসলে এই ক্লাসটা হচ্ছে ডিএইচএমএস প্রথম বর্ষের, আমি কথাটা আবারও বলছি। তো অনেকের কাছে যারা অন্য অন্য বর্ষে রয়েছেন তাদের কাছে হয়তোবা বিষয়গুলো একটু জানা মনে হতে পারে, তাই বলে এমন না যে এই বিষয়গুলো নতুনরা জানবে। তো নতুনরা যেহেতু জানে না, নতুন থেকেই শুরু করতে হবে। আচ্ছা, এখন চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। অর্গানন অব মেডিসিন বলতে কি বোঝানো হয়? অর্গানন হচ্ছে হোমিওপ্যাথির এমন একটা গ্রন্থ যে গ্রন্থটার মধ্যে হোমিওপ্যাথিক চিকিৎসক, আমি একজন চিকিৎসক, আমি কিভাবে চিকিৎসা করব, আমি কিভাবে একজন রোগীকে ওষুধ দেব, এক সময় কয়টা ওষুধ দেব, রোগীর রোগ নির্ণয় করব কিভাবে, কিভাবে তাকে এক আরোগ্যের পথের দিকে নিয়ে যাব, এই সম্পর্কিত যত কিছু রয়েছে সব কিছুই আসে হচ্ছে আমাদের লিখিত আকারে আছে, সূত্র আকারে আছে অর্গানন অব মেডিসিন নামক গ্রন্থটি। এই গ্রন্থটির আবিষ্কারক বা লেখক হচ্ছেন doctor Christian Friedrich Samuel Hahnemann, অর্থাৎ আমাদের হোমিওপ্যাথির যিনি আবিষ্কারক তিনি এই অর্গানন অব মেডিসিনের লেখক।
তো তার ধারাবাহিকতায় তিনি জার্মান ভাষায় লিখেছিলেন, ইংরেজিতে এটা অনুবাদ করা হয়েছে, বাংলাতে অনুবাদ করা হয়েছে, এরকম বেশ কিছু বই রয়েছে। তো এর পূর্বের লাইভগুলোতে আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে আপনাদের ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে সব মিলিয়ে বই পড়তে হবে 8টা বই, তার মধ্যে 6টা মেইন, অর্থাৎ দুইটাকে সমন্বয় করে পদার্থ রসায়নকে সমন্বয় করে সব মিলিয়ে 5টা হবে। আর এই অর্গানন অব মেডিসিন এটার যে পরীক্ষাটা, এটা হচ্ছে 75 মার্কের লিখিত হবে এবং বাকি 25 থাকবে আপনাদের প্র্যাকটিক্যালের উপর। তো প্র্যাকটিক্যাল নিয়ে প্র্যাকটিক্যালের সময়ই কথা বলা যাবে, এখন আপাতত প্র্যাকটিক্যালের সময় নয়, এখন আমরা মূল প্রসঙ্গে চলে যাব। তো এই অর্গানন অফ মেডিসিনের ক্ষেত্রে আমি কয়েকটা বিষয়কে সাজিয়ে নিয়েছি। মূলত এই প্রশ্নটা কিন্তু আমাদের সকলেরই জানার প্রয়োজন, যেহেতু আমরা হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের শিক্ষার্থী। এটা আপনাদের আরো একটা বিষয় বলে রাখা ভালো যে হোমিওপ্যাথির নিয়ম নীতি আর অর্গানন অফ মেডিসিন, আপনাদের বর্ষের এই যে দুইটা সাবজেক্ট রয়েছে, এই দুইটা হচ্ছে একই রকমের। তো আপনারা যদি বাজার থেকে বা বই যদি নিতে চান তাহলে হচ্ছে অর্গানন অফ মেডিসিনের মেইন বইটাকে নিতে পারেন এবং গাইড বই কিছু পাওয়া যায়, কিছুটা আমার কাছে যেরকম একটা রয়েছে, তো এরকম আবু হোসেন সরকার এনারটা আমার কাছে রয়েছে, এটাও আপনারা নিতে পারেন। অথবা হচ্ছে নুরুল হক স্যার ওনার বইগুলোও নিতে পারেন। তারপর হচ্ছে ডাক্তার সাভারি, ডাক্তার হুমায়ুন বিশ্বাস, ডাক্তার মনোয়ার মান্নান, এনাদেরও বইগুলো রয়েছে। তো এই গাইড বইগুলো অনেকগুলো আছে একদম চটি, অর্থাৎ ছোট ছোট বই, আরেকগুলো আছে একটু মোটামুটি বর্ণনা। তবে আমি মনে করছি যে আপনাদের সকলকেই ভালোভাবে জানার জন্য হলেও মূল বইটা পড়তে হবে। আর ইউটিউব থেকে আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। তো ইউটিউব ফেসবুক দুইটাতে যেহেতু লাইভ একসঙ্গে চলছে, যদি ইউটিউবে আমার কথাগুলো না শোনা যায় আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আর ফেসবুক থেকে আপনারা সবসময় সবকিছু শুনতে পাচ্ছেন কিনা এটা একটু জানালে সবচেয়ে ভালো হতো, তা না হলে বোঝা যায় না যে আমি কি বলছি বা আপনারা শুনতে পাচ্ছেন কিনা বিষয়গুলো। তো যাই হোক, হোমিওপ্যাথি কি, হোমিওপ্যাথির সংজ্ঞাটা আমরা সকলেই জানি যে হচ্ছে হোমিওপ্যাথি হচ্ছে একটি লক্ষণ সাদৃশ্য চিকিৎসা পদ্ধতি যা রোগ নয় রোগীর চিকিৎসা করে। হোমিওপ্যাথির সংজ্ঞাটা কি? যে চিকিৎসা পদ্ধতিতে সদৃশ্য লক্ষণের উপর ভিত্তি করে মেটেরিয়া মেডিকা থেকে সর্বাধিক গ্রহণযোগ্য একটিমাত্র ঔষধ প্রয়োগ করে রোগীর রোগ আরোগ্যের জন্য ওষুধ প্রণয়ন করা হয় বা ব্যবস্থা করা হয় তাকেই হোমিওপ্যাথি বলা হয়।
তো হোমিওপ্যাথি কাকে বলে এটা আশা করছি যে ক্লিয়ার। যে চিকিৎসা পদ্ধতিতে রোগীর রোগ লক্ষণ অনুযায়ী একটিমাত্র ওষুধ দ্বারা চিকিৎসা প্রক্রিয়া পর্যবেক্ষণ করা হয় বা চালনা করা হয় তাকে হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি বলা হয়। তো হোমিওপ্যাথির এই শব্দটির অনেকগুলো অর্থ রয়েছে, এগুলোতে আমি যাচ্ছি না, ক্লাস অনেকটাই বড় হয়ে যাবে। যে সময় দিয়েছিলাম আজকের ক্লাসটা খুব দ্রুততার সহিত শেষ করব। আর হোমিওপ্যাথি শব্দের অর্থ সহকারে বাকি বিষয়গুলো নিয়ে আমি হোমিওপ্যাথির যে নিয়ম নীতির যে ক্লাসটা নেব, এই ক্লাসটাতে এই বিষয়গুলো আমি বুঝিয়ে দিব। এখানে চিকিৎসকের বর্ণিত, অর্থাৎ যে গ্রন্থের মধ্যে একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের জন্য নির্দিষ্ট নীতিমালা বর্ণিত থাকে বা চিকিৎসক সেই চিকিৎসা প্রক্রিয়া কিভাবে পরিচালনা করবে সেই বিষয় সম্পর্কিত যে তথ্যগুলো রয়েছে তাকে অর্গানন অব মেডিসিন বলা হয়। অর্থাৎ অর্গানন অব মেডিসিন আমাদের হোমিওপ্যাথির সংবিধান। এখানকার সূত্র 291টি। অনেকে প্রশ্ন করে থাকেন যে এই 291টি কি সূত্র আমাদেরকে পড়তে হবে? হ্যাঁ, এই 291টি সূত্রই আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। যদি তাও সম্ভব না হয় সেক্ষেত্রে অবশ্যই একটু হলেও আংশিক ধারণা রাখতে হবে, মানে প্রতিটা সূত্রেরই কাজ রয়েছে, প্রতিটা সূত্রেরই আমাদের কাজ রয়েছে। এজন্য 291টা সূত্রই পড়তে হবে। আর প্রথম বর্ষের সিলেবাসে হচ্ছে সব মিলিয়ে সূত্র রয়েছে 1 থেকে 82 নম্বর সূত্র পর্যন্ত প্রথম বর্ষের সিলেবাসে। তো আমরা ধীরে ধীরে প্রতিটা নিয়ে কথা বলবো। আজকে প্রথম ক্লাস, খুব বেশি একটা সময় নেব না। তার পরবর্তীতে যে বিষয়টা রয়েছে, আচ্ছা, এখানকার যে বিষয়টা হচ্ছে সদৃশ্য নীতি। সদৃশ্য নীতিটা কি, এটা আপনারা যারা নতুন রয়েছেন আপনাদের হয়তো বা বুঝতে অসুবিধা হবে। এখানে সূক্ষ্মমাত্রা, এটাও আপনারা বুঝেছেন আশা করছি যে সূক্ষ্মমাত্রা মানে পরিমাণ, নির্দিষ্ট একটা পরিমাণ থেকে তার চেয়েও সূক্ষ্ম, এটা হচ্ছে সূক্ষ্মমাত্রা। আর হচ্ছে সদৃশ্য নীতি। সদৃশ্য নীতিটা হচ্ছে অনেকটা নিউটনের গতির তৃতীয় সূত্রের মতো।
যদি কখনো কোথাও প্রশ্ন আসে যে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি নিউটনের কোন সূত্রের উপরে প্রতিষ্ঠিত, তখন আমরা নিঃসন্দেহে বলতে পারি যে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি নিউটন সূত্রের উপরে প্রতিষ্ঠিত, অর্থাৎ প্রতিক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তো আমাদের হোমিওপ্যাথিক ওষুধগুলো, ধরুন আমার বডিতে একটা হচ্ছে ঔষধকে প্রয়োগ করা হয়েছে স্থূল মাত্রায়, অর্থাৎ বেশি পরিমাণ দিয়ে, বেশি পরিমাণ প্রয়োগ করা হয়েছে। এটা প্রয়োগ করার পর আমার ভিতরে কিছু লক্ষণ সৃষ্টি হবে। যেমন আমাদের Christian Friedrich Samuel Hahnemann sir, উনি সিঙ্কোনাকে সেবন করেছিলেন। সিঙ্কোনাকে যখন ডাক্তার উইলিয়াম কালেনের একটা মেটেরিয়া মেডিকাকে তর্জমা করতেছিলেন, সেই সময় উনি ওইটাকে সিঙ্কোনাকে একটু স্থূল মাত্রায় সেবন করছিলেন। করার পর দেখলেন যে ওনার ভিতরে কম্পোজারের অনুভূতি হলো। তারপর তিনি সেই অনুযায়ী ওই সিঙ্কোনাকে আবার সূক্ষ্ম মাত্রা করলেন, মানে মাত্রাটা কমাই দিলেন বা মূল ওষুধ যেটা ছিল এটার পরিমাণটা কমাই দিয়ে সেবন করলেন। সেবন করে দেখলেন যে ওই লক্ষণসমূহ কমে গেল। অর্থাৎ একটা ভেষজ যে সমস্ত গুণাবলী বিদ্যমান রয়েছে একটা দেহের মধ্যে প্রয়োগ করার পর যে সমস্ত গুণাবলী ফুটে ওঠে, এই ভেষজটিকে শক্তিকৃত করে ঔষধে রূপান্তর বা সূক্ষ্ম মাত্রায় করে আবার যদি ওই লক্ষণ সমূহতে যদি ও একটা দেহের মধ্যে প্রয়োগ করা হয়, সেই রোগী ওই লক্ষণ থেকে বা ওই রোগটা থেকে আরোগ্য লাভ করবে। তো এই কথাটাকে একটু সহজভাবে বলছি, সেইটা হচ্ছে যখন আমাদের প্রতিটা হোমিওপ্যাথিক ঔষধগুলো, আরেকটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেওয়া দরকার, ড্রাগ, মেডিসিন, রেমেডি, অর্থাৎ ভেষজ, ঔষধ আর হচ্ছে এই যে রেমেডি, এই শব্দগুলো নিয়ে আপনাদের একটু ভেজাল মনে হতে পারে বা একটু সমস্যা হতে পারে। ড্রাগ বা ভেষজ হচ্ছে কি, যখন কোনো একটা বস্তুর মধ্যে ঔষধি গুণ বিদ্যমান থাকে সেটাকে আমরা নিঃসন্দেহে ভেষজ বলতে পারি। যেমন ধরুন এই কলমটার মধ্যে যদি, এই কলমের ভিতরে যে কালিগুলো রয়েছে এটার মধ্যে যদি ঔষধি গুণ বিদ্যমান থাকে তাহলে আমরা এটাকে নিঃসন্দেহে ভেষজ বলতে পারি। আর যে এমনিতে যে নর্মাল পানিগুলো রয়েছে এর মধ্যে কোনো ধরনের ভেষজ গুণ বিদ্যমান নেই, তার মানে হচ্ছে এটা ভেষজ বহ হিসেবে ব্যবহার করা যেতে পারে। আর মেডিসিনটা কি? মেডিসিনটা হচ্ছে ফার্মাকোপিয়ার নির্দিষ্ট ফর্মুলা অনুযায়ী, নির্দিষ্ট প্রণালী অনুযায়ী যখনই একটা ভেষজকে প্রস্তুতকরণ করা হবে তখনই সেটাকে ঔষধ বলা হয়। আর রেমেডি হচ্ছে রোগীর রোগ লক্ষণ সমূহ শুনে সব কিছুর সমন্বয়ে একটা মাত্র ঔষধ প্রয়োগ করা, এটাই হচ্ছে রেমেডি। তো আশা করছি যে ড্রাগ, মেডিসিন, রেমেডি এই বিষয়টা আপনারা একটু ক্লিয়ার হয়েছেন।
তো আমাদের হোমিওপ্যাথিতে ঔষধগুলো যেগুলো রয়েছে এগুলো প্রতিটা ঔষধই সুস্থ মানব দেহের উপর পরীক্ষিত। প্রথমে এই ওষুধগুলোকে স্থূলমাত্রায় সেবন করা হয়েছে। সেবন করার পর যে সমস্ত লক্ষণগুলো দেখা গিয়েছে সেগুলো নোট করা হয়েছে। একসঙ্গে একাধিক পরীক্ষকের আর কি শরীরের মধ্যে, সব সুস্থ শরীরের মধ্যেই পরীক্ষা করা হয়েছে। তো এগুলো পরীক্ষা করে লিপিবদ্ধ করে পরবর্তীতে সেই সমস্ত রোগ লক্ষণে ওই ওষুধটিকে সূক্ষ্মমাত্রায় প্রয়োগ করা হয়েছে। তার পরবর্তীতেই রোগী আরোগ্য করেছেন এবং এইভাবে করেই হোমিওপ্যাথিক মেডিসিন আবিষ্কার হয়েছে। এমনকি এখনও যে মেডিসিনগুলো আবিষ্কার হয়ে যাচ্ছে সবগুলোই এভাবেই পরীক্ষা করে নেওয়া। বা সঠিক যে নীতিটা সেটা হচ্ছে রোগ আপনার 100টা হোক বা 1000টা হোক সেটা দেখার বিষয় নয়, অরিজিনাল হ্যানিম্যানের নীতি অনুযায়ী ওষুধ প্রয়োগ করতে হবে একটা রোগীর। যেহেতু এটা অনলাইনে যাচ্ছে তো এই বিষয়গুলো আমি ইন্টারনাল ক্লাসগুলোতে বলবো। আসলে সব কিছুই সবসময় অনলাইনে না বলাটাই সবচেয়ে ভালো, কারণ অনলাইনে যদি সব কিছু বলে দিই তাহলে মেডিকেল কলেজগুলো কেন রয়েছে। অবশ্যই আপনাদেরকে প্রতিনিয়ত ক্লাস করতে হবে। আর হোমিও অনুশীলন শুধুমাত্র আপনাদেরকে একটু তথ্য দিয়ে সহযোগিতা করবে, বাস এতটুকু, এর বেশি কিছু না। আর যদি একান্ত আপনাদের মনে হয় যে আমরা আরো ভালোভাবে শিখবো, সেক্ষেত্রে আপনার প্রাইভেট ব্যাচে কোথাও ভর্তি হতে পারেন বা শুরু করতে পারেন। তবে আমরা হোমিও অনুশীলন থেকে এখনো শুরু করিনি, কিন্তু ওই যে বেশ কয়েকজন আমাদেরকে বলেছিল যে আমরা একটু আলাদাভাবে পড়তে চাই, আমরা আলাদাভাবে পড়তে চাই। তো তাদেরকে বলেছিলাম যে আপনারা স্পেশাল ব্যাচে থাকেন, এখানে মোটামুটি সবকিছু আমাদের ফ্রি, একটা কিছু এখনো পেইড ভার্সনের করা হয়নি, তো এখান থেকে জানতে পারবেন। আর প্রত্যেককে বলছি যে অনলাইনে ক্লাস করে বা কলেজে না গেলেই হবে না, কলেজে প্রতিনিয়ত জানতে হবে অরিজিনাল হোমিওপ্যাথিটাকে বুঝতে গেলে। আচ্ছা, সিঙ্গেল রেমেডি, এটা হচ্ছে রোগীর রোগ লক্ষণের উপর ভিত্তি করে একটা ওষুধ নির্বাচন করা, এটাই হচ্ছে সিঙ্গেল রেমেডি। তারপর হচ্ছে ইন্ডিভিজুয়ালাইজেশন, এটা হচ্ছে আমাদের ঔষধকে স্বতন্ত্রকরণ করা, একটা থেকে আরেকটা আলাদা আলাদা করা। দেখুন একটা প্রশ্ন, এলোপ্যাথিতে এতগুলো ওষুধ দিচ্ছে, 5টা 6টা করে একসঙ্গে খাইতে দিচ্ছে, আমাদের হোমিওপ্যাথিতে তো অনেক ডাক্তাররাই তো 2-4টা করে দিচ্ছে, কিন্তু একটা কথা কেন হ্যানিম্যান স্যার বলেছেন? হ্যানিম্যান স্যার একটা করে ওষুধেই পরীক্ষা করেছেন, এজন্য উনি একটার কথাই বলেছেন। হ্যাঁ, হোমিওপ্যাথিক ওষুধগুলো একটা থেকে আরেকটা স্বতন্ত্র করা, অর্থাৎ আলাদা করা, একটা ঔষধ থেকে আরেকটা ঔষধকে আলাদাভাবে যেহেতু পরীক্ষা করা হয়েছে, আলাদা আলাদা তো লক্ষণ গিয়েছে, দুইটাকে তো আর একত্রিত করে পরীক্ষা করা হয় নাই। এই জন্যেই হোমিওপ্যাথিক ওষুধগুলো আলাদা এবং একজন রোগী থেকে আরেকজন রোগী আলাদা। ধরুন যে আপনি জ্বরের রোগীতে, একটা জ্বরের রোগী রয়েছে, সেই জ্বরের রোগীতে আপনি অ্যাকোনাইট প্রয়োগ করে আপনি জ্বরটাকে আরোগ্য করেছেন, কিন্তু পরবর্তীতে একজন যে যখনই আসবে, আসার পর যাই বলবে যে ডাক্তার সাহেব আমার জ্বর হচ্ছে, আপনি আসার সঙ্গে সঙ্গে যে অ্যাকোনাইটকে প্রেসক্রিপশন করে দিবেন তা কিন্তু হবে না। আবার আরেকজনকে আপনি বৃষ্টিতে ভেজা রুগী, তাকে হচ্ছে আপনি রাস্টক্স দিয়ে আরোগ্য করেছেন। পরবর্তী জন আসলো হচ্ছে সর্দিযুক্ত জ্বর নিয়ে হঠাৎ করে জ্বর আসছে, তো তাকেও কি আপনি রাস্টক্স দিবেন? কখনোই না। তার ক্ষেত্রে হয়তো অ্যাকোনাইট আসবে, ব্রায়োনিয়া আসবে, তারপর হচ্ছে আর্সেনিক অ্যালবাম আসতে পারে, ক্যাম্ফর আসতে পারে, অন্যান্য যে মেডিসিনগুলো রয়েছে জ্বরের জন্য অ্যালোস্টেনিয়া আসতে পারে, এ ধরনের যে এক কথায় অন্য অন্য যে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো আসতে পারে। তো এজন্যই একটা রোগী থেকে আরেকটা রোগীকে অবশ্যই অবশ্যই আলাদা করে দেখতে হবে এবং প্রতিটা ওষুধের যেমন স্বতন্ত্র রয়েছে, প্রতিটা রোগীরও স্বতন্ত্র রয়েছে। হ্যাঁ, আর রোগী লিপি করতে হবে, প্রতিটা রোগীর ক্ষেত্রে রোগী লিপি করা আবশ্যক। আর যেহেতু আপনার প্রথম বর্ষে রয়েছেন, আপনার রোগী লিপি নিয়ে আমি মনে করছি যে এত তাড়াতাড়ি এত মাতামাতি করার প্রয়োজন নেই। তো অনেকে দেখা যায় যে রোগী লিপি করতেছেন সেই 50টা 60টা পয়েন্ট দিয়ে, আসলে এতক্ষণ আপনারা তো ফার্স্ট ইয়ার, আপনাদের তো রোগী লিপি তো এখনই এতটা প্রয়োজন নাই। আপনারা শিখবেন না কেন, শিখবেন, কিন্তু ধীরে ধীরে। আগে যেটা সিলেবাসে রয়েছে সেইটাকে আগে কমপ্লিট করতে হবে, তারপর ধীরে ধীরে বিষয়গুলো দেখতে হবে। তাসকিয়া তুবা বলেছেন যে ক্লাসটা কি রেকর্ড থাকবে? হ্যাঁ, ক্লাসটা আমাদের রেকর্ড করা থাকবে। আর হচ্ছে তাসলিমা ফাতেহা, এমন ক্লাস আমরা আরো চাই। রেজাউল আলম, রাইট স্যার, জি ধন্যবাদ আপনাকে। কাবির হোসেন, শোনা যাচ্ছে, জি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেহেদি, ওয়ালাইকুম আসসালাম। তো আপনারা যারা ক্লাসে যুক্ত রয়েছেন তারা আমাদের গ্রুপগুলোতে শেয়ার করে দিতে পারেন এবং ইউটিউব থেকে যারা যুক্ত রয়েছেন তারাও হোমিওপ্যাথির প্রচারে এবং যারা এই ক্লাসগুলো দেখতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে শেয়ার করে দিতে পারেন। আচ্ছা, এখান থেকে বইয়ের কথাটা যেহেতু বলেই দিলাম, এখন আপনাদেরকে কোন বিষয়গুলো পড়তে হয়েছে এটা সংক্ষিপ্তভাবে আলোচনা করার কিছু নেই। তো জীবনী শক্তি সম্পর্কিত আমাদের অর্গাননের সূত্র রয়েছে 9 থেকে 18 নম্বর সূত্র। তো এই সূত্রগুলো যদি আপনারা একটু দেখেন তো দেখলে বুঝতে পারেন, সম্ভবত একটু ভুল হতে পারে, 9 থেকে 18 হবে না কি 9 থেকে 16 হবে সম্ভবত, আমি একটু ভুলে গিয়েছি। তো যাই হোক, এখানকার বিষয়টা হচ্ছে জীবনী শক্তি, জীবনী শক্তির গুরুত্ব রয়েছে। জীবনী শক্তি বলতে হ্যানিম্যান কি বুঝিয়েছেন এটা আপনাদের একটু জানা প্রয়োজন। হ্যাঁ, জীবনী শক্তি বলতে জীবের মধ্যে, একটা জীবের মধ্যে উপস্থিত এমন একটা শক্তিকে বুঝিয়েছেন যার দ্বারা একটা জীব চলাফেরা, নিজেদের কার্যক্রম পরিচালনা ও সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে। যেমন আমি নাহিদ, আমার ভিতরে একটা কিন্তু আত্মা রয়েছে। তো হোমিওপ্যাথি বুঝতে গেলে কিন্তু ফিলোসফিটাকেও অনেক সময় বুঝতে হবে, ফিলোসফিটাকে অনেক সময় না, বেশিরভাগ সময় বুঝতে হবে। হ্যাঁ, তো আমার ভিতরে আত্মা রয়েছে বা একটা শক্তি রয়েছে, যার কারণে আমার হাতগুলো নড়ছে, মুখ দিয়ে কথা বের হচ্ছে, চোখগুলো এরকম করে ঝাপটাচ্ছি, তারপর হচ্ছে চুলগুলো একটু নড়তেছে, হাতগুলো নড়তেছে, আমার দেহটা নড়তেছে। কিন্তু যখনই আমি মারা যাব বা আমার দেহের ভিতরে এই আত্মাটা থাকবে না, এটা কিন্তু আর নড়াচড়া করবে না, একদম নিথর হয়ে যাবে। যেমন ধরুন যে এই বইটা যে এখানে আছে, এই বইটা কি নড়াচড়া করতে পারতেছে? এর ভিতরে কোনো ধরনের জীবনী শক্তি নাই, এর ভিতরে কোনো ধরনের আত্মা নেই, কিন্তু আমার ভিতরে আছে। তো এই জীবনী শক্তির কাজটা হচ্ছে আমাদের দেহকে সুরক্ষিত রাখা, অর্থাৎ এই ভাইটাল ফোর্স বা হচ্ছে ভাইটাল প্রিন্সিপাল। তো এইটার কাজ হচ্ছে আমাদের দেহকে সুরক্ষা রাখা। আবার আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে রোগ শক্তি। তো রোগ শক্তিটা আর জীবনী শক্তিটা প্রথমে একটা দেহেতে মারামারি করে। আমি একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। একটা দেহতে দুইটা এসে মারামারি সৃষ্টি করে। ধরুন এটা রোগ শক্তি, এটা জীবনী শক্তি। তো প্রথমে যখনই রোগ শক্তিটা আসতে ধরে, জীবনী শক্তিটা ধাক্কা দেয় যে না, এই দেহের মধ্যে আক্রমণ করা যাবে না। তো যদি জীবনী শক্তি পাওয়ারফুল হয় এবং ভালো থাকে, তাহলে রোগ শক্তিকে সোজা চটকা দিয়ে ফেলে দেবে, মানে রোগ শক্তি তখন আক্রমণ করতে পারবে না। কিন্তু এই রোগ শক্তি যদি, এই রোগ শক্তিটাই যদি বেশি শক্তিশালী হয়, তাহলে জীবনী শক্তিকে ছাই করে দিয়ে রোগ শক্তি তার মতো করে দখল করবে। আমাদের এই ঔষধগুলো হ্যাঁ কাজ করে এসে জীবনী শক্তির উপর, মানে জীবনী শক্তিকে শক্তিশালী করে, করার পর এটাকে শক্তিশালী করে রোগ শক্তিকে সাইড করে দেয়। তো এইভাবেই আমাদের ঔষধগুলো কাজ করে থাকে। আবার এখানে হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশন এবং অন্যান্য বিষয়গুলো রয়েছে, এগুলো নিয়ে পরবর্তী ক্লাসগুলোতে যখন ধীরে ধীরে সূত্র অনুযায়ী যে বিষয়গুলো আসবে তখন এই আলোচনা করব। কারণ একদিনে যদি সব কিছু বলতে যাই তাহলে সব কিছু আর কি যদি সহজ কথায় বলি হজম হবে না। আর তার পরবর্তীতে যে বিষয়টা রয়েছে সেটা, তো এই বিষয়গুলো আমাদের সকলেরই জানা প্রয়োজন। আর অর্গাননের একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, Organon of the healing art. এটা কিন্তু আমাদের অর্গাননের পঞ্চম সংস্করণের নাম ছিল এবং ষষ্ঠ সংস্করণে অর্গানন অব মেডিসিন করেছেন, এটা ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান। তো এই দুইটা সংস্করণ সব মিলিয়ে অর্গানন বইটার বা গ্রন্থটার সংস্করণ হয়েছে 6 বার। তো পঞ্চম আর ষষ্ঠ সংস্করণের পার্থক্যটা আমাদের প্রথম বর্ষে বেশিরভাগ ক্ষেত্রেই আসে, কিন্তু আজকের ক্লাসে ওই বিষয়টা আমি রাখিনি, কারণ আপনারা নতুন, আপনারা অর্গাননটাকেই চেনেন না, তাহলে অর্গাননের সংস্করণগুলোর পার্থক্যটা আগে বোঝাবো কিভাবে। তো এটাও জানানো হবে ধীরে ধীরে। আচ্ছা, এখন এই অর্গাননটাকে আমাদেরকে কেন পড়তে হবে? দেখুন, আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, আমাদের বাংলাদেশের কিন্তু একটা সংবিধান রয়েছে বা একটা গঠনতন্ত্র রয়েছে যে একজন নাগরিক এই কাজটা করতে পারবে, একজন নাগরিক এই কাজটা করতে গেলে তার অপরাধ, এটা এইভাবে করতে হবে, বিভিন্ন কিছুর নির্দেশনা দেওয়া থাকে। এই অর্গাননটা হচ্ছে আমি একজন চিকিৎসক বা আমি একজন সেবক, আমি যে চিকিৎসা দিব আমার নির্দেশনা দিবে হচ্ছে এই অর্গানন। তো এই অর্গাননটা কে লিখেছেন? এই অর্গাননটা হ্যানিম্যান লিখেছেন। তো হোমিওপ্যাথির আবিষ্কারক উনি যেহেতু মেডিসিনগুলোকে পরীক্ষা করেছেন বা এই সিস্টেমটা ওনার দ্বারাই তো আসবে, তো ওনার লিখিত এই গ্রন্থটা সকলের জন্যই পড়া অনিবার্য। এই অর্গাননের মধ্যে প্রথম সূত্র হচ্ছে চিকিৎসকের উদ্দেশ্য, আদর্শ আরোগ্যের সত্য, তারপর হচ্ছে চিকিৎসকের কর্তব্য, প্রেসক্রিপশন করবেন কিভাবে, রোগী লিপিটাকে করবেন কিভাবে, প্রেসক্রিপশন অর্থাৎ ব্যবস্থাপত্রটাকে দিবেন কিভাবে, একটা রোগী চিররোগগুলোকে নির্বাচন করবেন কিভাবে, তারপর হচ্ছে আদর্শ চিকিৎসক। আপনি যে একজন চিকিৎসক শুধুমাত্র ডিএইচএমএস পাশ করছেন কেমনে কেমনে যে করে, তো পাশ করার পর একটা সার্টিফিকেট নিছেন, নিয়ে একটা চেম্বার দিয়ে বসে গেছেন, আপনি চিকিৎসক, সেটা কোশ্চেন গেল না। চিকিৎসকের বৈশিষ্ট্য এটা হ্যানিম্যান বলে দিয়েছেন। তো হ্যানিম্যানের বলা অনুযায়ী যদি আপনি চিকিৎসকের তালিকায় পড়েন তাহলে আপনি চিকিৎসক, তা নাহলে ওই সার্টিফিকেট নিয়ে আপনি কোনো চিকিৎসক না। এই বিষয়গুলো বলা আছে। তার পরবর্তীতে হচ্ছে আরও যেগুলো রয়েছে যে আপনি যে একজন চিকিৎসক, আপনাকে তো ওষুধ পরীক্ষা করতে হবে। হ্যানিম্যান তার সময় ওষুধগুলো পরীক্ষা করেছে, তার সময় মানুষের জীবনী শক্তি ছিল একরকম, আপনার সময় হয়তো বা আরেক রকম। তো আপনারও তো ওষুধগুলো তো পরীক্ষা করা প্রয়োজন। তো এই জ্ঞানগুলো আপনাদের থাকতে হবে। এবং এক সময় কয়টা ওষুধ দিবেন, একটা একিউট ডিজিজ বা নতুন রোগে কিভাবে ওষুধ প্রয়োগ করবেন, এই যাবতীয় তথ্যগুলো বর্ণনা করা আছে এই অর্গানন অব মেডিসিন গ্রন্থটার 291টা সূত্রের মধ্যেই। উনি একদম 1 থেকে শুরু করে 291 পর্যন্ত এই সূত্রগুলোতেই সব কিছুই কমপ্লিট করে দিয়ে গেছেন। হ্যাঁ, তো আপনাদেরকে প্রত্যেকের এই প্রশ্নটা আসবে যে হোমিওপ্যাথিতে অর্গানন অফ মেডিসিনের প্রয়োজনীয়তা বা অর্গানন অফ মেডিসিনের প্রয়োজনীয়তা কি, এই প্রশ্নটা খুবই বেশি আসে। অর্গাননের পঞ্চম ও ষষ্ঠম সংস্করণের পার্থক্য, এটা নিয়েও প্রশ্ন আসে। আর এডিটেশন অ্যান্ড পাবলিকেশন পিরিয়ড, এটা হচ্ছে সংস্করণ ও প্রকাশকাল, এটা একটু আপনারা দেখে নেবেন। 6টা সংস্করণ রয়েছে। আমাদের হোমিও অনুশীলনের পূর্বে ভিডিও কিছু দেওয়া রয়েছে, অর্গানের পঞ্চম ও ষষ্ঠ সংস্করণের পার্থক্য, শুধু এটা নিয়েই একটা ভিডিও দেওয়া রয়েছে। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটাতে যদি যান বা যদি লিখে সার্চ করেন যে হোমিও অর্গানের পঞ্চম ও ষষ্ঠ সংস্করণের পার্থক্য হোমিও অনুশীলন বা নাহিদ হাসান, ইউটিউবে লিখলে এই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। তো ওখান থেকে চাইলে কেউ দেখে নিতে পারেন। তবে যদি অর্গাননটাকে ভালোভাবে না বোঝেন তাহলে কিন্তু এটা সম্ভব না। তো যাই হোক, আজকের ক্লাসে এতটুকুই ছিল। পরবর্তী ক্লাসে আমি চিকিৎসকের উদ্দেশ্য সম্পর্কিত যে সূত্রগুলো রয়েছে এই সূত্রগুলো ক্লাস নিয়ে আসবো। আর আগামীকালকে সম্ভবত ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে আলোচনা করার সম্ভাবনা রয়েছে। তো আপাতত আমি যেহেতু ক্লাসগুলো পরিচালনা করছি, তো প্রতিটা বর্ষেরই কম বেশি নিতে হচ্ছে, তো একটু আমাদেরকে সময় দিতে হবে। এবং যারা হচ্ছে আমাদের সঙ্গে আমাদের মেসেঞ্জার গ্রুপ অর্থাৎ স্পেশাল যে গ্রুপটা রয়েছে, এই গ্রুপে যারা যুক্ত রয়েছেন, আপনারা যদি হচ্ছে একটা করে প্রসঙ্গ না তোলেন, প্রসঙ্গ যদি আপনারা না তোলেন, আমাদের পক্ষে কিন্তু কখনোই সম্ভব হবে না ক্লাসের আয়োজন করা। আর আমরা আমাদের গতিতে তখন যাব, আমরা যখন যে গতিতে যাচ্ছি এটার পরিবর্তে আমরা আমাদের গতিতে যাব। যেমন আজকে অর্গাননটা নিলাম, এটা আমাদের সম্পূর্ণ ইচ্ছা থেকে, কালকে হয়তো বা সেকেন্ড ইয়ারের জন্য ডাইজেস্টিভ সিস্টেমটা আনতে পারি, কিংবা হচ্ছে হোমিওপ্যাথির নিয়ম নীতি, এই দুইটার মধ্যে একটা কিছু আনার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যখন প্র্যাকটিস করবেন বেশি বেশি, প্রতিটা গ্রুপে দুইজন করে প্রতিনিধি দেওয়া আছে আমাদের। তো আপনাদের নামে কমপ্লেন আসে যে হচ্ছে আপনারা প্র্যাকটিস করতে চাচ্ছেন না। আমার সব মিলে মনে হচ্ছে কেন জানি না, মনে হয় পেইড করা এই বিষয়টা ভালো ছিল, তো ফ্রি করে দিয়ে মনে হয় একদিকে খারাপ হয়ে গিয়েছে। আবার অনেকেই মানে বিভিন্ন কিছু এখন অনেক কিছুই মাথায় ঘুরপাক খাচ্ছে। তো আপনারা যেভাবে আমাদেরকে চাবেন আমরা সেইভাবে আসবো। যদি একান্ত কেউ না চান, যে কয়জন চাচ্ছে তাদেরকে নিয়েই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করবো ইনশাআল্লাহ। তো লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত যারা যুক্ত রয়েছেন তাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাসমিমা ফাতিহা ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নাহিদ ইফতেখার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। MH Abdullah, ওয়ালাইকুম আসসালাম। যে কোথা থেকে কে যুক্ত আছেন যদি জানাতেন তাহলে একটু ভালো লাগতো আর কি। তো যাই হোক, যারা আমার সঙ্গে যুক্ত ছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তীতে এই অর্গানন নিয়ে আলোচনায় আসবো ইনশাল্লাহ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই লাইভটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি।